আপনি হিন্দু মানুষ, আপনি চাচ্ছেন কোর্ট ম্যারেজ করতে, এজন্য আপনার কী কী লাগবে? প্রথমত আপনি যাকে বিয়ে করবেন তার ভোটার আইডি কার্ড লাগবে, তার ছবি লাগবে, তার একজন বা দুইজন সাক্ষী লাগবে। দ্বিতীয়ত আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার ছবি লাগবে এবং আপনার পক্ষের একজন বা দুইজন সাক্ষী লাগবে। এটা যদি হয় তাহলেই হচ্ছে একজন আইনজীবীর মাধ্যমে আপনি কোর্ট ম্যারেজ করতে পারবেন। অর্থাৎ যদি কোর্টে আসেন বা কোনো আইনজীবীর সাথে যোগাযোগ করেন তাহলে এই কোর্ট ম্যারেজের কাজটা সম্পাদন হবে। এখন এই কোর্ট ম্যারেজ বা হিন্দু রেজিস্ট্রি কেন প্রয়োজন? দেখেন, আমাদের হিন্দু ধর্মের নিয়ম অনুসারে আপনারা যদি মন্দিরে গিয়ে বিয়ে করেন তাহলে এটা হচ্ছে পারফেক্ট বা ধর্মীয় যে রীতি আছে এটা অনুসারে। কিন্তু হঠাৎ করে যখন কোনো বিপদ হয় বা হচ্ছে পাসপোর্টের নামসেন্স, ভোটার আইডি কার্ডের নামসেন্স বা যে কোনো দালিলিক কাজে যেখানে দলিলপত্রের প্রয়োজন হবে, যেখানে আপনাদের ম্যারেজ সার্টিফিকেট প্রয়োজন হবে, সেখানে কিন্তু আপনাদের কোনো প্রমাণপত্র নাই। সেক্ষেত্রে কোর্ট ম্যারেজ আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হবে। এবং কোর্ট ম্যারেজ হচ্ছে তখনই প্রয়োজন হবে যে আপনাদের স্বামী স্ত্রী এটা প্রমাণের অংশ হিসেবে আপনারা স্বামী স্ত্রী হিসেবে যে যে কাজগুলো দুজনে করতে চান সেখানে লাগবে। অর্থাৎ যেখানেই যেখানেই বিবাহ সংক্রান্ত ডকুমেন্ট প্রয়োজন হবে সেখানেই কোর্ট ম্যারেজের কাগজটা আপনি ব্যবহার করতে পারবেন। আপনি যদি মন্দিরে বা আপনার ধর্মীয় রীতি অনু অনুসারে বিয়ে করেন, সে বিয়েটা সঠিক বিয়ে, এটাই জেনুইন বিয়ে, কিন্তু আপনার দলিলের প্রয়োজনে আপনি কোর্ট ম্যারেজ করে রাখতে পারেন। এজন্য হচ্ছে আপনাদের দুজনের ভোটার আইডি কার্ড, দুজনের দুই কপি ছবি এবং হচ্ছে দুইজনের পক্ষ থেকে সাক্ষী লাগবে, তাহলেই একজন আইনজীবী কোর্ট ম্যারেজটা সম্পাদন করে দিতে পারবে।